চলতি বছরে মুক্তি পেতে চলেছে হৃতিকের তিনটি সিনেমা, যেখানে তার পাশাপাশি জুনিয়র এনটিআর, কিয়ারা আদভানি এবং আলিয়া ভাটকে অভিনয় করতে দেখা যাবে। হৃতিক রোশন তার অ্যাকশন লুক, চমৎকার নাচের ভঙ্গি এবং ভিন্ন ধারা স্টাইল দিয়ে ওয়ার সিনেমার কবির চরিত্রে ভক্তদের মুগ্ধ করেছিলেন। সিনেমাটিতে তার সহ অভিনেতা ছিলেন টাইগার শ্রফ। এবার সেই সিনেমার সিকুয়েল ওয়ার টুতে ফিরে আসতে চলেছেন হৃতিক, যেখানে প্রথমবারের মতো তার বিপরীতে অভিনয় করছেন কিয়ারা আদভানি ও দক্ষিণী সুপারস্টার জুনিয়র এনটিআর। সিনেমাটির শুটিং ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালে শুরু হয়েছিল এবং এটি দু হাজার পঁচিশ সালের চোদ্দ আগস্ট মুক্তি পাবে। হৃতিক রোশন যখন বি টাউনে তার ভারতীয় সুপারহিরো ফ্র্যাঞ্চাইজি ক্রিশ নিয়ে এসেছিলেন, তখন তিনি ভারতীয় চলচ্চিত্র শিল্পে নিজের শক্তিশালী অবস্থান তৈরি করেছিলেন। সিনেমাটির সাফল্যে হৃতিকের কেরিয়ার উত্থান তো ঘটেই এবং দর্শকরাও ছবিটির সব কিস্তি ভীষণভাবে উপভোগ করেছিলেন। তবে নতুন বছরে ভক্তদের চমকে দিয়ে আসতে চলেছে ক্রিশ চার সিনেমা। পিঙ্ক ভিলা সূত্রে জানা যায়, ওয়ার টু এর শুটিং শেষ করার পর হৃতিক দু হাজার পঁচিশ সালের গ্রীষ্মে ক্রিশ চার শুটিং শুরু করবেন। সিনেমাটি পরিচালনা করবেন অগ্নিপথ সিনেমার পরিচালক করণ মালহোত্রা এবং অভিনেতার বাবা রাকেশ রোশন প্রযোজক হিসেবে দায়িত্ব পালন করবেন। সিনেমাটির শুটিং মুম্বাই এবং ইউরোপের কিছু অংশে করা হবে। তবে সিনেমা দু হাজার পঁচিশ সালে মুক্তির কথা থাকলেও এখন পর্যন্ত তারিখ নিশ্চিত করেনি নির্মাতা। চলচ্চিত্রটি হৃতিকের পাশাপাশি অভিনয় করবেন নোরা ফাতেহি, প্রীতি জিন্তা, নাসিরউদ্দিন শাহ সহ আরো অনেকে। পাঠান, টাইগার এবং ওয়ার সিরিজের পর যশরাজ ফিল্মস তার স্পাই ইউনিভার্সকে আরও সম্প্রসারণ করতে চলেছে। তারই পরিপ্রেক্ষিতে মুক্তি পেতে চলেছে আলফা সিনেমা। ছবিটির প্রধান চরিত্রে আলিয়া ভাট ও শর্বরী ওয়াগ থাকলেও সবচেয়ে বেশি আলোচনা হয়েছে ক্যামিও চরিত্রটি নিয়ে, যেখানে হাজির হবেন হৃতিক রোশন। পিঙ্ক ভিলার এক প্রতিবেদন থেকে জানা যায়, হৃতিক দু হাজার চব্বিশ সালের নয় নভেম্বর মুম্বাই আলফার শুটিং শুরু করেন। তিনি আলিয়া ভাট ও শর্বরীর সঙ্গে অ্যাকশন প্যাকেট সিকোয়েন্স শুটিং এর আগে তিন দিন ব্যাপী কঠোর প্রস্তুতি নিয়েছিলেন। প্রতিবেদন থেকে আরও জানা যায়, পরিচালক শিব রাওয়াইল এবং প্রযোজক আদিত্য চোপড়া অভিনেতার জন্য একটি বিশেষ অ্যাকশন সিকোয়েন্স ডিজাইন করেছেন, যাতে দর্শকদের জন্য একটি স্মরণীয় সিনেমাটিক মুহূর্ত তৈরি করা যায়। সিনেমাটি দু হাজার পঁচিশ সালের পঁচিশ ডিসেম্বর মুক্তি পাবে।